প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে যাচ্ছি, অঙ্কটি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের 2008-এও এসেছে, 2010-এও এসেছে। এরকম অঙ্ক প্রত্যেক বছরই কিন্তু অঙ্কগুলো আসলে একটু এদিক ওদিক ঘুরে ফিরে, প্রায় কমন অঙ্ক। বেসিক যদি ক্লিয়ার থাকে এই ধরনের অঙ্ক কোনো ব্যাপার না। চলুন আমরা অঙ্কটিকে দেখি। এ ইকুয়াল টু 15 এবং বি ইকুয়াল টু 5 হলে A minus B whole square by A minus B equal to কত? একটু ব্রেন ইউজ করতে হবে। এখানে দেখেন, এখানে দেওয়া আছে আমাদের কত? A minus B whole square, আর নিচে দেওয়া আছে কত? A minus B equal to কত? তাহলে আমরা যদি কত বের করতে চাই, তাহলে A minus B whole square মানে কি? এ মাইনাস বি কয়টা আছে? দুইটা আছে। A minus B into A minus B, আর নিচে আছে কি? এ মাইনাস বি। তাহলে এইটা এটা কাইটা দিলাম, কাইটা দিলে আমাদের কি থাকলো? তাহলে এ মাইনাস বি, এর মান কত দেওয়া আছে আমাদের? হলো 15, বি এর মান দেওয়া আছে 5, সমান তাহলে কত থাকলো? 10। এইটাই অ্যান্সার। কোথায় আছে? সি। একটু ব্রেন ইউজ করলে একেবারে সহজ। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।